এটা শুনে আনিকার অনেক মন খারাপ হয়ে যায়। সে ভেবেছিল আজকে অনিকের কাছে মাফ চাইবে কালকের ব্যবহারের জন্য, কিন্তু আজকে তার কোনো পাত্তাই নেই। আর আনিকার এসব ভেবে কোনো লাভও নেই, কারণ অনিক তাকে একদমই পাত্তাই দেয় না। এরপর খুব ভালো করে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। অনুষ্ঠান শেষে আনিকা হাসানের কাছে থাকে, অনিকের মোবাইলটা নাম্বারটা নেয়। এরপর খুব ভালো করে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। অনুষ্ঠান শেষে আনিকা হাসানের কাছ থেকে অনিকের মোবাইল নাম্বারটা নেয়। এরপর আনিকা ভাবে তার পরিচয় গোপন করে অনিকের সাথে ফোনে কথা বলবে। কথা মতো আনিকা বাসায় গিয়ে রাতে অনিকের ফোনে কল দেয়। অনিক তার ফোনে আননোন নাম্বার দেখে একটু অবাক হয়ে যায়। তারপর সে ফোনটা রিসিভ করে। ফোনটা রিসিভ করে অনিক বলতে লাগলো,
হ্যালো, কে বলছেন?
আমি তোমার স্বপ্নের রানী বলছি। কেমন আছো আমার স্বপ্নের রাজকুমারটা?
ওই কে আপনি? আর এসব কি ফালতু কথা বলছেন?
আমি ফালতু কথা বলছি না গো, আমি তোমার রানী বলছি। তুমি আমাকে চিনতে পারছো না?
সরি, আমি আপনাকে চিনতে পারছি না। আপনার পরিচয়টা দেন, না হলে আমি ফোনটা রাখলাম।
আরে সত্যি বলছি, আমি তোমার রাজকুমারী। কেন আমাকে চিনতে পারছো না তুমি?
শোনেন, আমার ফাইজলামো করার সময় নেই। যদি কিছু বলার থাকে সরাসরি বলে ফেলেন, আর না হলে ফোনটা রেখে দিলাম।
আরে আরে, এত রাগ করো কেন? রাগলে কিন্তু তোমায় একটুও ভালো দেখায় না। ছেলেদের রাগ করা মানায় না, উল্টো মেয়েরা রাগ করবে আর ছেলেরা মেয়েদের রাগ ভাঙাবে।
এই মিস শোনেন, আপনার ফালতু বকবক শোনার সময় আমার নেই। বাই, আর ফোন দিবেন না।
হ্যালো অনিক, এই অনিক, হ্যালো। যা, ফোনটা কেটে দিয়েছে।
আনিকা এবার বেশ রেগে গেল। আনিকা অনিকের কাছে কোনোভাবেই পাত্তা পাচ্ছে না, না সামনাসামনি না পরিচয় গোপন রেখে। এবার সে কি করবে কিছু বুঝতে পারছে না। আনিকা এবার ভাবলো তার আসল পরিচয় দিয়ে কথা বলার চেষ্টা করবে, যা হবার হবে দেখা যাবে। এটা ভেবে আনিকা আবার ফোন করলো।
কি ব্যাপার, আপনি আবার ফোন করেছেন, মানে কি?
আরে অনিক, তুমি আমাকে চিনতে পারলে না? আমি আনিকা।
কোন আনিকা?
তুমি কয়টা আনিকাকে চেনো? হ্যাঁ,
সরি, ভালো করে পরিচয় দেন না। সরি, ভালো করে পরিচয় দেন, না হলে কথা বলবো না।
আরে কথায় কথায় এত রাগ করো কেন? হ্যাঁ, আরে আমি চেয়ারম্যানের মেয়ে, আমার কণ্ঠ শুনে আমাকে চিনতে পারছো না?
সরি, আপনাকে চেনার জন্য আমি বসে নেই। কি বলার জন্য ফোন করেছেন সেটা বলেন।
আনিকা অনিকের মুখে এমন কথা শুনে অনেক রেগে যায়। আনিকা মনে মনে ভাবছে,
কিসের এত ভাব? হ্যাঁ, নিজে থেকে কথা বলতে গিয়েছি এই জন্য তার এত অহংকার দেখাতে হবে? আমার সাথে একটু ভালো করে কথা বললে কি হয়? হ্যাঁ,
কি হলো, আপনি কিছু বলবেন নাকি আমি ফোনটা রেখে দেব?
আরে ফোনটা রাখবি কেন? কথা বলার জন্য ফোন দিছি না।
তাহলে চুপ করে আছেন কেন? যা বলার তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে।
আচ্ছা, কালকে একটু কলেজে আসতে পারবে?
না, কালকে একটু কাজ আছে, কাল কলেজে যেতে পারবো না।
আচ্ছা, তাহলে অন্য কোথাও দেখা করতে পারবে?
না, আমার হাতে একদম সময় নেই, আমি কারোর সাথে দেখা করতে পারবো না। বাই, কাজ করছি এখন, ডিস্টার্ব করবেন না।
তাই বলে অনিক ফোনটা কেটে দিল। এরপর অনিক তার কাজে লেগে পড়ল। অপরদিকে আনিকা তো পুরোই রেগে শেষ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আনিকা এখন যদি অনিককে সামনে পেত তাহলে তাকে লবণ ঝাল ছাড়াই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলতো। আনিকা রেগে বোম হয়ে আছে। এদিকে পরের দিন সকালে চেয়ারম্যানের গোডাউনে এক ট্রাক সরকারি অনুদানের চাল আসবে, যা গরিবদের মাঝে বিলিয়ে দেওয়ার কথা, কিন্তু চেয়ারম্যান সেগুলো আত্মসাৎ করে। আর তাই জন্য পরের দিন সকালে অনিক এবং তার লোকজন গিয়ে রাস্তার মাঝখান থেকে অনুদানের গাড়ি লুটপাট করে নিয়ে যায়। এরপর সেই অনুদানগুলো এলাকার সব গরিব অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দেয়। অপরদিকে চেয়ারম্যান যখন এই খবরটা জানতে পারে তখন পুলিশের ফোর্স পাঠিয়ে অনেককে গ্রেফতার করায়। এ নিয়ে অনেককে অনেকবার চেয়ারম্যান সাহেব পুলিশ দিয়ে গ্রেফতার করায়, কিন্তু বারবারই সে কোনো না কোনোভাবে জেল থেকে বেরিয়ে আসে। কিন্তু এইবার একটু জটিলভাবে অনেককে গ্রেফতার করায়। পুলিশ তাকে জেলখানায় নিয়ে গিয়ে ইচ্ছামতো মারতে শুরু করে। তার কাছে থেকে অনুদানের ট্রাক কোথায় রাখা হয়েছে সেটা জানতে চায়, কিন্তু সে কিছুতেই বলে না। এদিকে অনেকক্ষণ পর চেয়ারম্যান থানায় এসে অনেকের কাছে গিয়ে বলল,
কী রে, কেমন লাগছে মার খেতে? তোর লজ্জা করে না বারবার আমার সাথে এভাবে পাঙ্গা নিতে? আর কতবার জেলে আসতে চাস?
আমিও তো বলি চেয়ারম্যান সাহেব, আর কত আমাকে এইসব পুলিশ দিয়ে গ্রেফতার করাবেন? সেই তো কিছুক্ষণ পর চলে যাব।
অনেক ভালোই ভালোই বলছি, আমাদের অনুদানের চালের ট্রাক কোথায় রেখেছিস বলে দে, না হলে কিন্তু তুই আজকে জেলখানার মধ্যে শেষ হয়ে যাবি।
আমিও দেখতে চাই কেমন আমাকে এই চার দেয়ালের মধ্যে বন্দি রাখতে পারেন।
ওই ওর ইচ্ছা মতো পিটান, যতক্ষণ পর্যন্ত অনুদানের ট্রাক কোথায় রেখেছে না বলবে ততক্ষণ মারতেই থাকবেন। যদি মরে যায় সেই ব্যবস্থা আমি দেখব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনাকে সেটা চিন্তা করতে হবে না। আপনি এখন যান, আমি দেখছি ব্যাপারটা।
তারপর চেয়ারম্যান সাহেব থানা থেকে চলে গেল। এদিকে পুলিশ ইন্সপেক্টর অনেককে মারতে শুরু করলো আবারও। অনেককে অনেকক্ষণ ধরে মেরে যাচ্ছিল, কিন্তু অনেকের মুখ থেকে একটা কথাও বের করতে পারেনি। চালের ট্রাক কোথায় রেখেছে কেউ জানে না। অনেক যে চালগুলো গরিব অসহায় মানুষদের মাঝে বিতরণ করে দিয়েছে সেটা কেউ জানে না।
কিছুক্ষণ পর হঠাৎ করে থানার সামনে অনেকগুলো গাড়ির সাউন্ড। ইন্সপেক্টর দেখার জন্য জেলখানার ভেতর থেকে বাইরে বের হতে দেখে কমিশনার সাহেব থানার ভিতরে ঢুকছে। কমিশনারকে দেখে ইন্সপেক্টর স্যালুট করলো।
আরে রাখো তোমার স্যালুট, অনিক কোথায়?
স্যার, সে তো ভেতরে আছে। ওকে অনেক মারলাম স্যার, কিন্তু ওর মুখ থেকে কোনো শব্দ বের করতে পারলাম না।
কি, তুমি ওকে মেরেছ? তুমি কার পারমিশনে ওকে গ্রেপ্তার করে এনেছো? হ্যাঁ, গ্রেপ্তার করেছো তো করেছো, আবার মেরেছো? তোমার সাহস হলো কিভাবে আমার পারমিশন ছাড়া এসব কাজ করতে?
চেয়ারম্যান সাহেব তো তার নামে মামলা করেছে, আমি কি করব? আর সে তো একটা বখাটে। কিন্তু স্যার, আপনি তার হয়ে কিছুই বুঝলাম না।
তোমাকে এত কথা কে বুঝতে বলেছে? হ্যাঁ, তাড়াতাড়ি ওকে জেলখানা থেকে বের করো। আর এই নাও তোমার ট্রান্সফার পেপার, তোমাকে রংপুরে ট্রান্সফার করা হলো।
আমার অপরাধটা কি?
তুমি অনেককে গ্রেপ্তার করে গেছো, এটাই তোমার অপরাধ। তোমাকে নতুন ভেবে এখানে পোস্টিং দিয়েছিলাম, কিন্তু আমি ভাবতেও পারিনি তুমি এমন একটা কাজ করবে। তুমি তাড়াতাড়ি ওকে হাজত থেকে বের করে আনো।
ঠিক আছে স্যার। দারোগা সাহেব, ওকে বের করে নিয়ে আসেন। দারোগাকে উদ্দেশ্য করে বললাম।
জি স্যার, আনছি।
এরপর অনিককে হাজত থেকে বের করে আনা হলো। কমিশনার সাহেব অনিককে দেখে বলল,
সরি অনিক, ও এখানে নতুন এসেছে, তাই তোমার ব্যাপারে কিছু জানে না। তুমি প্লিজ কিছু মনে করো না। আর তুমি এখন আসতে পারো, প্লিজ কারো উপর রাগ করে থেকো না।
ঠিক আছে স্যার, মাঝে মাঝে থানার আবহাওয়া শরীরে না লাগলে না ভালো লাগে না।
তুমি যে এসব কি বলো না। আচ্ছা বাসায় যাও, পরে কথা হবে তোমার সাথে।
ঠিক আছে স্যার, আসছি তাহলে। ইন্সপেক্টর সাহেব, কি বুঝলেন না? জেনে শুনে কাউকে গ্রেফতার করতে নেই, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্সপেক্টর এর শরীর রাগে ফেটে যাচ্ছে অনিকের হাসি দেখে। একে তো তাকে চেয়ারম্যানের কথা গ্রেপ্তার করে এনেছে, তারপর তাকে গ্রেফতার করার জন্য ট্রান্সফার হতে হলো, আবার সে তাকে নিয়ে মজা করছে। এদিকে অনিক থানা থেকে বাসায় চলে যায়, কমিশনার ও থানা থেকে চলে যায়। কমিশনার সাহেব থানা থেকে চলে যাওয়ার পর ইন্সপেক্টর দারোগাকে বলল,
আচ্ছা দারোগা সাহেব, ও এমন কে যে কমিশনার সাহেব এসে আমার সাথে এমন আচরণ করলো?
স্যার, ও হচ্ছে অনিক, আমাদের অনিক। সে বখাটে হলেও সেটা শুধুমাত্র সমাজের দুর্নীতিকারীদের জন্য। আমাদের মতো গরিবদের জন্য সে দেবদূত। সে সবসময় আমাদের মতো গরিবদের পাশে দাঁড়ায়। আমাদের যে কোনো সমস্যা হলে সে সেটা সমাধান করে দেয়।
আর সমাজে খারাপ কাজ বন্ধ করার জন্য তাকে এই বাজে পথে আসতে হয়েছে। আর সে এমন বাজে কাজ করে বলে সমাজের চোখে সে খারাপ, কিন্তু আমরা জানি স্যার, অনেক অনেক ভালো একটা ছেলে, তার মনটা অনেক নরম, সব কিছুই ঠিক আছে। কিন্তু একটাই কষ্ট জানেন, ওর বাবা মা ওকে ভুল বুঝে বাসা থেকে বের করে দিয়েছে। এরপর থেকে ছেলেটা সমাজের চোখে বেশি খারাপ হয়ে গেছে। সমাজের দুর্নীতিবাজরা তার নামে প্রায় মামলা করে যায়, যার জন্য তাকে প্রায় প্রায় থানায় আসতে হয়, কিন্তু তাকে কেউ থানায় আটকে রাখতে পারে না।
সব কিছু ঠিক আছে, কিন্তু আমাকে ট্রান্সফার করানো হলো কেন সেটা জানতে পারি?
আপনি তাকে মেরেছেন। হ্যাঁ, আপনার সব থেকে বড় ভুল এটাই যে আপনি চেয়ারম্যানের কথায় তাকে মেরেছেন।
এই সামান্য ভুলের কমিশনার স্যার আমাকে এমন শাস্তি দেবেন?
কমিশনার স্যারকে আপনি চেনেন না, আমরা চিনি। কমিশনার সাহেব অনেককে অনেক ভালোবাসে, কারণ অনেক কমিশনার স্যারের জীবন বাঁচিয়েছিল।
ও আচ্ছা।
এরপর আর কি ইন্সপেক্টর নিজের মনকে মানিয়ে নিয়ে বাসায় চলে যায়। অপরদিকে অনেক বাসায় গিয়ে রেস্ট নেয়। রাতে হঠাৎই অনেকের ফোনে রং নাম্বার থেকে কল আসলো। অনেক ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে কান্নার আওয়াজ ভেসে আসলো।
কান্না করছি।
কি ব্যাপার, কে আপনি? আর এইভাবে কান্না করছেন কেন?
অনেক, আমি আনিকা।
কোন আনিকা?
দেখো অনিক, আমি এখন মজা করার মুডে নেই। বাবাকে কারা যেন ধরে নিয়ে গেছে।
আপনার বাবাকে কেউ ধরে নিয়ে গেছে মানে?
আরে তুমি আমাকে এখনো চিনতে পারলে না? আমি চেয়ারম্যানের মেয়ে। বাবাকে একটু আগে কিছু গুন্ডারা এসে তুলে নিয়ে গেছে। আমরা এখন কি করব কিছুই বুঝতে পারছি না। তুমি একটা কিছু করো প্লিজ অনিক, প্লিজ তুমি একটা কিছু করো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি ব্যাপারটা।
তাই বলে ফোনটা রেখে দেয়। এরপর অনেক বেরিয়ে পড়ে চেয়ারম্যানকে খুঁজতে। অনেক সব জায়গায় খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর সে জানতে পারে চেয়ারম্যানকে একটা গোডাউনে আটকে রাখা হয়েছে। তারপর অনেক সেখানে গিয়ে দেখলো কিছু ছেলে পেলে চেয়ারম্যান সাহেবকে বেঁধে রেখেছে। অনেক তাদের কাছে গিয়ে বলল,
কি রে, তোরা চেয়ারম্যান সাহেবকে ধরে এনেছিস কেন?
ভাই, এটা আমাদের নিজেদের প্রবলেম, প্লিজ আপনি এর ভিতরে আইসেন না।
আমি এর ভিতরে আসবো না মানে? তোরা তাকে কেন ধরে এনেছিস সেটা বল।
ভাই, সে আমাদের এলাকায় ঠিকভাবে চলতে দেয় না, আমাদের ব্যবসায় হাত দিয়েছে।
তোরা খারাপ কাজ করিস তো তোদের বাধা দেবে না?
ভাই প্লিজ আপনি এখান থেকে যান, না হলে কিন্তু আমরা আপনাকেও যে সম্মানটা দিচ্ছি সে সম্মানটাও পাবেন না।
কি করবি তোরা?
আরে এত কথা বলার কি আছে, মেরে দেই না ওকে।
পাশে থেকে একটা ছেলে হাতে রড নিয়ে বলল।
কে বলল এই কথা? সাহস থাকলে সামনে আয়।
তুই কে রে, তুই কে রে যে তোকে ভয় পেতে হবে?
তারপর সেখানে মারামারি শুরু হয়ে যায়। অনেক এসব ব্যাপারে প্রফেশনাল, তাই সে সবাইকে মেরে সেখান থেকে চেয়ারম্যান সাহেবকে উদ্ধার করে নিয়ে আসে। চেয়ারম্যান সাহেব অনেকের এমন আচরণে অনেক অবাক হয়, কারণ সে ভাবছে যাকে সে এলাকার বখাটে নামে জানে, যার বিরুদ্ধে অনেকবার অ্যাকশন নিয়েছে, অনেকবার জেল হাজতে পাঠিয়েছে, সে তাকে বাঁচাবে এটা কখনো আশা করেনি। চেয়ারম্যান সাহেব অনেককে বলল।
অনিক, আমি সত্যি কখনো ভাবতে পারিনি তুমি আমাকে কখনো এভাবে সাহায্য করবে। আমি তোমার বিরুদ্ধে এত অ্যাকশন নিলাম, বিশেষ করে তোমাকে আজ গ্রেফতার করে যে মার খাওয়ালাম, তারপরেও যে তুমি আমাকে এখানে বাঁচাতে আসবে এটা আমি ভাবতেও পারছি না। তুমি আমাকে মাফ করে দিও অনিক, তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি।
আরে চেয়ারম্যান সাহেব, কি বলছেন এসব? এসব কথা বাদ দেন তো। আপনি যদি জনগণের দিকে একটু নজর দেন, গরিব অসহায়দের সাহায্য করেন, তাহলেই তো আমাকে এসব কাজ করতে হয় না।
তুমি কোনো চিন্তা করো না অনিক, এখন থেকে আমার এলাকায় গরিব অসহায় বড়লোক সবাইকে এক চোখে দেখব এবং সবাইকে সমান সাহায্য করব। নিজে কোনো জিনিস আত্মসাৎ করব না।
যদি মানে তাহলে তো ভালোই, আর না হলে আমাকে আবারও খারাপ হতে হবে।
না অনিক, তোমাকে আর কিছু করতে হবে না, এবার থেকে যা করার আমি নিজেই করব।
আচ্ছা ঠিক আছে।
এরপর অনেক চেয়ারম্যান সাহেবকে বাসায় পৌঁছে দেয়। তারপর সে তার নিজের বাসায় চলে যায়। চেয়ারম্যান সাহেব এরপর থেকে একদম ভালো হয়ে যায়। সে গরিব অসহায় মানুষদের সাহায্য করতে শুরু করে। এলাকার মধ্যে কোনো ধরনের প্রতারণা হতে দেন না। অনেক বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে হঠাৎই তার ফোন বেজে ওঠে।
হ্যালো, কে বলছেন?
আমি আনিকা।
কোন আনিকা বলছেন?
কোন আনিকা ফোন করার কথা ছিল শুনি?
ও আপনি? সরি, চিনতে পারিনি।
তুমি কি, হ্যাঁ নিজেকে কি ভাবো? তোমার সাথে যতবারই কথা বলতে চাই ততবারই আমাকে অ্যাভয়েড করো।
দেখো, সত্যি আমি তোমাকে চিনতে পারিনি।
হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না।
আচ্ছা, এখন ফোনটা রাখছি, ঘুমাবো।
তাই বলে অনেক ফোনটা কেটে দেয়। এদিকে আনিকা আবার ফোন দিল, কিন্তু ফোনটা রিসিভ হলো না। এক সময় অনেক বিরক্ত হয়ে ফোনটা বন্ধ করে রাখলো। আনিকা সেটা দেখে আবারও রেগে বোম হয়ে গেল। আনিকা ভাবছে এবার সে কিছু একটা করবেই করবে। আনিকাকে ইগনোর করে সে এত বড় সাহস তার।
আনিকাকে ইগনোর করে সে, এত বড় সাহস তার। সকাল 11টা বাজে, অনেক রাস্তা দিয়ে হাঁটছে। এমন সময় আনিকার সামনে এসে অনেককে রাস্তা ঘিরে ধরে। আনিকাকে রাস্তা ঘিরে ধরে দেখে অনিক বলল,
কি ব্যাপার, রাস্তা ঘিরে ধরলে কেন?
সকালে তুমি ওইভাবে আমার কলটা কেটে দিলে কেন? আর তোমার ফোনটা বা বন্ধ করে রেখেছো কেন?
ঘুমেছিলাম তাই ফোনটা কেটে দিয়েছি।
তাহলে ফোনটা বন্ধ রেখেছিলে কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই ফোন বন্ধ করে রাখছি। তোমার কোনো সমস্যা?
অনেক সমস্যা।
কি সমস্যা শুনি?
কি সমস্যা দেখবে? দাঁড়াও দেখাচ্ছি।
এই বলে আনিকা অনিকের মাথা ধরে অনিকের ঠোঁটের সাথে আনিকার ঠোঁট এক করে দিল। অনেক কিছু বুঝে ওঠার আগেই এই সব কিছু হয়ে গেল। পাশে থেকে সব মানুষ এই দৃশ্যটি ভালোই উপভোগ করছিল, কিন্তু এটা বেশিক্ষণ স্থায়ী হলো না। অনিক এক ঝটকা দিয়ে আনিকার থেকে নিজেকে আলাদা করে নিল। অনিক এক প্রকার লজ্জিত হলো। তারপর অনিক মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। আনিকা সেখানে দাঁড়িয়ে থাকে। অনিক এদিকে ভাবছে,
আমি তো অনেক বড় একটা বখাটে ছেলে, কিন্তু আনিকা তো দেখছি আমার থেকেও অনেক বেশি বখাটে।
আর অপরদিকে আনিকা ভাবছে,
অনেককে প্রেমে ফেলবো আমি। তুই আমার বন্ধুত্ব গ্রহণ করিসনি, জীবনে যদি বিয়ে করতে হয় তাহলে তোকে করব, কথাটা জেনে রাখিস অনিক।
সেদিন বিকেলের কথা, অনিক দোকানে বসে সিগারেট টানছে। এমন সময় আনিকা কোথায় থেকে যেন এসে অনিকের মুখ থেকে সিগারেটটা নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। এটা দেখে অনিক অনেকটা ক্ষিপ্ত হয়ে বলল,
এটা কি হলো আনিকা?
যা হয়েছে বেশ হয়েছে, তোমার সিগারেট খাওয়া যাবে না।
কেন, আমি কি তোমার বাপের টাকায় সিগারেট খাচ্ছি? হুম?
না, তবে আমার স্বামীর টাকায় খাচ্ছ।
মানে কি?
মানে বুঝবে না, আর তোমাকে এত কিছু বুঝতে হবে না, শুধু এটুকু জেনে রাখো আজ থেকে সিগারেট খাওয়া যাবে না। বেশ,
দেখ।
এই যে বখাটে অনেক, সমস্যা কি?
অনিক এবার চুপসে গেল, কারণ এটাই তার একমাত্র দুর্বলতা যেখানে আনিকা টাচ করেছে। অনিক স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। তাই দেখে আনিকা বলল,
যেটা বলেছি সেটাই করতে হবে, ওকে?
দেখো আনিকা, দয়া করে আর আমাকে ডিস্টার্ব করো না প্লিজ।
অবশ্যই করব, তোমাকে যদি ডিস্টার্ব না করি তাহলে কাকে করব শুনি?
তাই বলে একটা মিষ্টি হাসি দিয়ে আনিকা সেখান থেকে চলে গেল। আনিকাকে অনেক পছন্দ করে ঠিকই, কিন্তু অনিক তার খারাপ জীবনের সাথে আনিকাকে জড়াতে চায় না। অনিক চায় না তারে অবহেলিত, কলঙ্কিত আর বখাটে নামক জীবনের সাথে আনিকার জীবনটা জড়িয়ে যায়। আর তাই হয়তো অনিক সবসময় আনিকাকে এড়িয়ে চলে। যেহেতু আনিকা কিছুতেই তার কথা বুঝতে চাচ্ছে না, তাই অনিক ভাবলো আনিকাকে সবকিছু বুঝিয়ে বলবে। সেজন্য অনিক তখনই আনিকাকে ফোন দেয়।
হ্যালো আনিকা,
আজ সূর্য কোন দিকে উঠেছে? মিস্টার অনেক আমাকে ফোন দিয়েছে।
কাল কলেজে তাড়াতাড়ি আসবে, তোমার সাথে কিছু কথা আছে।
ওকে, ঠিক আছে।
এরপর অনিক ফোনটা কেটে দিল। এদিকে আনিকা ভাবছে অনিক হয়তো কাল তাকে প্রপোজ করবে, আর তাই সে অধীর আগ্রহ নিয়ে কালকের দিনটার জন্য অপেক্ষা করতে থাকলো। পরের দিন কলেজে আনিকা অনেক আগে এসে অনিকের জন্য ওই দিকটায় বসে অপেক্ষা করছে, কিন্তু অনিকের কোনো খোঁজ নেই। এখনও অনিক আসেনি। কিছুক্ষণ পর অনিক আসলো, কিন্তু আনিকা সেদিকে খেয়াল করেনি। অনিক এসে আবার রীতিমতো আনিকার কারোর উপর ক্রাশ খেলো, কারণ আনিকা আজ নীল শাড়ি পরেছে, হাতে কাচের চুড়ি, চোখের কাজল দিয়েছে আর কপালে ছোট্ট একটা টিপ, একেবারে মায়ার ভরা মুখ। যদিও আনিকা অনিকের উপস্থিতি টের পায় নাই, পরক্ষণেই আনিকা বুঝতে পারল অনিক এসেছে। অনিকের দিকে তাকিয়ে সেও অবাক হলো, কারণ অনিক তার দিকে এক পলকে তাকিয়ে আছে। পরে পরে আনিকার কথায় অনিক নিজেকে হারিয়ে যাওয়া কল্পনা থেকে ফিরে পায়। এরপর আনিকা বলল,
এই যে হ্যালো, কি দেখছেন এভাবে? এই যে কি হয়েছে তোমার?
কই কিছু না তো,
তাহলে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
এমনি।
আচ্ছা, তুমি কি যেন বলবে বলে ডেকেছিলে?
বলবো তো।
অনিক ভাবছে সে আজ আনিকাকে সবকিছু বুঝিয়ে বলবে, তাই সে বলতে শুরু করলো।
দেখো আনিকা, আমি তোমাকে ভালো।
এই অনিক এগুলো কি বলছে? সে তো এগুলো বলতে আসেনি।
অনেক বলো তুমি আমাকে কি?
না দেখো আনিকা, আমি আসলে তোমাকে কিছু বলতে এসেছি।
সেটা তো আমি জানি, কিন্তু কি বলার জন্য ডেকেছো তা তো বলবে।
আনিকা, আসলে আমি,
অনিকের কথা আবারও আটকা পড়ে যায়। অনিক কোনোদিন কোনো কথায় বাঁধেনি, কিন্তু আজ সে কেন যেন আনিকার কথায় বেঁধে যাচ্ছে। অনিক বুঝতে পারল সে আনিকার মায়ায় জড়িয়ে পড়েছে, আর তাই সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু আনিকা পিছন থেকে দেখে অনিককে জড়িয়ে ধরলো। অনিক বুঝতে পারছে তার সাথে ঠিক কি হচ্ছে, কিন্তু সে নিজেকে ছাড়িয়ে নিল না, কারণ সেও যে আনিকাকে ভালোবেসে ফেলেছে। কিন্তু তারপরেও সে নিজেকে আনিকা থেকে আলাদা রাখতে চায়। তার মনটা কি সব সময় তাড়া করে বেড়ায়, কারণ সে একজন বখাটে ছেলে, সমাজে তাকে সবাই বখাটে নামেই চেনে। এই কথা মনে হতেই অনিক আনিকার থেকে নিজেকে ছাড়িয়ে নিল। আর সে আনিকাকে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই কোথায় থেকে যেন কিছু পোলাপান নিশে অনিককে বলছে,
কী রে, সেদিন তো আমার অনুপস্থিতিতে আমার লোকজনের সাথে খুব মারামারি করলি, আজ দেখি তোর কত দম।
শোনো, এখন আমি মারামারি করার মুডে নাই, প্লিজ এখন ডিস্টার্ব করিস না।
কেন রে, আমাদেরকে দেখে ভয় পেয়ে গেলি?
তাই বলে সবাই হেসে উঠলাম।
তোর মনে হয় সেদিনের কথা মনে নেই? তোর মুখে যে কাটা দাগটা এখনো কাঁচা আছে। এত তাড়াতাড়ি আমার মায়ের কথা ভুলে গেলি?
না, আমি কিছুই বলিনি। আর তাই আজকে সব কিছুর প্রতিশোধ নিতে এসেছি।
তার মানে আজকে তোরা প্রস্তুত হয়ে এসেছিস?
হুম, আজকে তোকে খালাস করে তারপরে আমরা এখান থেকে যাব।
আচ্ছা, তাহলে আয় দেখি কেমন পারিস।